নাঙ্গলকোটে এসএসসি পরীক্ষায় সকল বিষয়ে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংবর্ধনা।
আপনারা দেখছেন IRtv News Bangla.
তোমাদের আগামী দিনের পথ চলায় আমরাও হতে চাই প্রভাবক, এই স্লোগানে আইডিয়াল ফ্রেন্ডস সোসাইটি আইএফএস এর আয়োজনে নাঙ্গলকোট উপজেলায় এসএসসি পরীক্ষায় সকল বিষয়ে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংবর্ধনা। শনিবার বিকেলে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজের মিলায়তনে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে। আইএফএস এর সভাপতি একেএম বশিরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভার মেয়র আব্দুল মালেক। আইএফএস এর পরিচালক আমিনুল হক মাওলা ও কবি আফজাল হুসাইন মিয়াজির সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মক্রবপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সফু ইব্রা, মডেল স্কুল প্রধান শিক্ষক এবিএম আবুল কাশেম মোল্লা, এদিকে রেসিডেন্সিয়াল স্কুলের প্রধান শিক্ষক নাসিরুজ্জামান মজুমদার, চিখুটিয়া ইসহাক মজুমদার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, মাহিনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহিদুল্লাহ, সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইলিয়াস মোল্লা, সমাজসেবক ওমর ফারুক মিয়াজি প্রমুখ। অনুষ্ঠান শেষে এসএসসি পরীক্ষা 2024 সালের সকল বিষয়ে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে পুরস্কার এবং পাঠ্যপুস্তক তুলে দেন অতিথিবৃন্দ।
প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠিত মূল লক্ষ্য উদ্দেশ্য বাস্তবে বাপের চেয়ে সেটা হলো মা, যেটা আমি নিজে বাস্তব প্রমাণ। আমার তিনটি সন্তান যদি আমাকে প্রশ্ন করে যে লেখাপড়ার কি অবস্থা, আমি নিজে অক্ষম। যেহেতু আমি সকালে যদি বাসাতে বাইর হই, রাত্রে 10টায় আমি বাসায় যাই। আমার ছেলে আজকে যদি লেখাপড়ার কোনো অবদান থাকে, তাহলে তার মায়ের অবদান।
আমরা আইএফএস অনেক দিন থেকেই, আমি যখন ক্লাস 7-এ পড়ি, তখন থেকে আমি আইএফএস এর সাথে জড়িত। এই মাওলা ভাই আমাকে অনেক সময় দিয়েছেন, অনেক কষ্ট করেছেন।
করেন, এটা আমি দেখেছি। আমি অনেক প্রোগ্রামে ওনার প্রোগ্রামগুলো এসেছি। আজকে যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তাদেরকে পুরস্কার দিচ্ছে এবং উৎসাহ দিচ্ছে। এটা ভালো, আমরাও দিতে পারতাম, আমরা দিই না। আমরা অনেকে দল করি, কিন্তু আমাদের দলের মধ্যে দিতে পারে, কোনোটা মনের ব্যাপার। আমি দেখলাম আজকে যারা গোল্ডেন এ প্লাস পেয়েছ, আমি অত্যন্ত খুশি হয়েছি। ওরা নাঙ্গলকোটের সন্তান, নাগরিকের সন্তান, আমার ছোট ছেলে যেটা বসুটা বলছে, আমি বলার ইচ্ছে ছিল না, আমার ছেলে গোল্ডেন এ প্লাস, এবং উনি ফার্স্ট ইয়ার যে সাবজেক্ট দিচ্ছে ওটা তো গোল্ডেন, উনি প্রত্যেকটা সাবজেক্টেই উনি ঢাকার থেকে পেয়েছে।